রাধে রাধে বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র। শাস্ত্রমত আর্থিক দুর্ভাগ্য কাটাতে বাড়ির উত্তর দিকে তুলসী গাছ রাখতে বলা হয়। নিয়ম মেনে নির্দিষ্ট দিনে সকালে গাছে জল দেওয়া হয় এবং সন্ধেবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালাতে হয়। অন্যদিকে বাড়ির প্রবেশদ্বারে তুলসী মঞ্চ স্থাপন করলে প্রতিবেশীদের কুনজর এড়ানো যায়। অবশ্যই তুলসী গাছের পাশে কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না, এতে আপনাদের সংসারে অমঙ্গল নেমে আসবে। তুলসী গাছে ঔষধি গুণ অনেক। সর্দি, কাশি, ঠান্ডা লাগা ইত্যাদি সমস্যার সমাধানে তুলসী গাছ ব্যবহার করা হয়। এই গাছের পাতা, মঞ্জুরি এবং তুলসী গাছের মূল এমনকি বহু রোগ ব্যবহার করা হয়। এই গাছের পাতার রস দিয়েও তৈরি করা হয় বিভিন্ন ধরনের ঔষধ। এই গাছের রস ভাইরাস ও বিভিন্ন ধরনের রোগ সংক্রমণ থেকে আমাদের মুক্তি দিতে পারে। তুলসী গাছ সংসারে সুখ শান্তি বজায় রাখে। তবে প্রতিদিন তুলসী গাছে জল দিলেন এমন কিছু দিন রয়েছে, সেই দিনগুলোতে মোটেও এই গাছে জল দিতে নেই। জ্যোতিষশাস্ত্রের উল্লেখ অনুসারে এই কয়েকটি দিনে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, না হলে সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল এবং পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া অশান্তি লেগেই থাকবে। জ্যোতিষবিজ্ঞানীরা বলেছেন রবিবার, একাদশী, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের দিন তুলসী গাছে জল দিতে নেই, এতে সংসারে অমঙ্গল হতে পারে, হতে পারে স্বাস্থ্যহানি, পরিবারের সদস্যদের এমনকি এই ভুলও হতে পারে আর্থিক ক্ষতি। এছাড়াও সূর্য অস্ত যাবার পরেও তুলসী গাছে হাত দেবে না, এতে সংসারে দুর্ভাগ্য নেমে আসে। শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার এবং রবিবার তুলসী গাছে কাঁচা দুধ ঢাললে আপনার মনে যা মনস্কামনা আছে তা পূর্ণ হয়। এছাড়াও আপনার বাড়িতে যদি শুকনো তুলসী গাছ থাকে সেটি সরিয়ে ফেলুন, এর ফলে সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল, যার ফলে সংসারে অশান্তি লেগেই থাকবে, দুর্ভোগ নেমে আসবে। তাই এখনই সরিয়ে ফেলুন শুকনো তুলসী গাছ। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।